Hey guys, আসসালামু আলাইকুম, welcome to back to the new another video. Guys, আজকে আমরা অনেকদিন পরে সবাই মিলে একটা পিকনিক করতে আসি। এখানে স্বাস্থ্য ভাইরা, এরপর আর ওই পাশের দোকান রনি ভাইয়েরা মিলে সবাই মিলে পিকনিক করতে আসি। তো গাইস, আজকে ব্লগটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। গাইস, আমরা এখন আছি মুরগির দোকানে, রনি ভাইয়ের দোকানে। এখন মুরগিটা ড্রেসিং করবে। তো গাইস, আপনারা দেখতে থাকেন ব্লগটা। গাইস, এখন রনি ভাই মুরগা ড্রেসিং করতে আছে। এই যে গরম পানিতে দেবেন, সুবাইলান ভালো। এই যে আমাদের গাইস শ্রদ্ধেয় বড় ভাই রনি ভাই মুরোটার গরম পানিতে সেদ্ধ করতে আছে এখন। এই যে এখন এই যে এর ভিতরে দিয়ে দেবে ড্রেসিং করার জন্য। গাইস, এই যে এখন দিয়ে দিতে আছে ড্রেসিং করার জন্য।
চুদলিং পং।
হ্যাঁ।
ভাই, এই এই বড় ভাই সব বোঝে, একটু সবই থাকিয়ে ই করবে না।
দোকানের একটা অ্যাড্রেসটা কই দিতে, আমি বানাবো।
মুরগির অনেক
আমি একটু আইতেছি।
মাংস হয় না এইতে
বাকি চাই লজ্জা করবে।
কই দেন আমের দোকানের অ্যাড্রেসটা বললে দেন।
এটা হচ্ছে মডেল মসজিদের সামনে, ঠিক আছে, বাদুরতলা রাস্তার, মানে বাদুরতলা রোড।
কি না হ্যালো মাইয়ে গান দেখা তোর বলবো।
খাওয়ান মাও না
ভিডিও চল দেন দেন।
দুনিয়ার সবচেয়ে বড় যে কোম্পানিটিতে
উড়াবেন না, রেস্ট উড়াবেন না রাধুনি।
জিম রে বালা শালার।
বাল বাল
ঠান্ডা তো মোটামুটি, জ্যাকেট লাগবে না
তারপরে আমরা
মুখ মুখটা বাজছে আবার ওই।
না না, ওই ভিডিও কর, ভিডিও করে স্যার। আর ভাই মুখ বলো যান না। এ ভাই একটু দাঁড়ান, ভিডিও করবেন না, রান দিবে।
এ ভাই চেহারার লগে ভাই যায় না, চেহারার লগে যায় না।
এ
এ ইউটিউব ইউটিউব কই, ইউটিউব কই, বলো কর বলো কর। এ চেহারার লগে যায় না
এই হালার কোন কেন মুই
ভাই
বক্সটা স্যার না।
আমি একটু খুলেন তো।
পানি বেটা।
এ এ মাহফুজ ভাই খুলেন একটু। এই সাইডে না, এই সাইডে, এই সাইডে।
হ্যালো গাইস, আমি ভাই দাঁড়াই মালটা দেখেন ভাই, মালটা দেখেন,
মালটা ভাই একের মাল, একের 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 এক।
ও করা ভাই
কি কি হয় কো
লালের মোবাইলের লাগবে না?
না না
তোরটা কি কর
রান তুই একটু ভিডিও কর তো, মোটু এন খারাই।
এই অন করো তো ওটা।
এ মাহফুজ ভাই আমি একটু এদিকে দেখি ভাই, এই এদিকে না।
মোলাতে একটা ভাই।
বক্সটা কই অন কর।
সরেন সরেন।
Connecting device.
এদিক তাকান ভাই, নাহলে তো আমি দেয় না ভাই।
Connecting connecting connecting.
একটু মুই ভাই সরেন।
Welcome to the World Audition.
সবাই ভিডিও
অফ করো ওটা।
টিভি সেটিং।
আস্তে আস্তে ফুদান একটা
হ্যালো
দেখছেন ভিডিওটা
না সুন্দর হইতেছে ভিডিও।
ওসাই মতো। এ ভাই এই এই ভালো লোক মুখ সরান ভাই।
কি
সুন্দর হইছে ভাই, আমারটা সুন্দর হইছে। আমি জিবরিল মেলান কে
আইলো আগে।
এ ভাই এখন কি হওয়ার লাগবে তাড়াতাড়ি দিই।
আরো আরো হোক আরো। এ ভাই জালটা আরো একখানি দিয়ে দেন না
কানেক্টিং করে লই।
এ এটা ভাই দাউর তো আরো লাগবে।
দার ওর সব ঢুয়ান আবার আনবো না মাসের বাড়িতে খুললে।
নেই তো গই দে
না ফয়সাল ভাই
কি সাত কই
কাটিং।
এ মোবাইলটা কই মোর আছে না, দেন একটু লাইট জ্বালাই দেন। ভাই কি একটা ফাউল লোক। এ ভাই এখন পাঁচজন পাঁচজন এর মধ্যে কিন্তু একজনই থাকে, ওই যে লেভেললেস থাকে ভাই। এই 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 লেভেললেস এই লে আবার মাপ এই এটার ফয়সাল ভাই কাজ ভাই বাজে বাজে খুবই বাজে
খুব বাজে। এ ভাই আপনি কি এইটার কি আপনি এইটার কি?
এ ভাই কিং কিং দেখছেন এ ভাই আমার চেহারা খারাপ হইলে
চেহারা ভাই চেহারা। ভাই বোর দালালি হইলে দইনি খাওয়ায়।
এইটি সেনাবাহিনীর বাবু ইয়ে প্যাক প্যাক করে।
আল্লাহ এ কার বউ যদি লাগাই নেই আমার গপ্প মারে।
বাব এই নে করে ভাবি আছে লাগি হরে।
এই আম্মু ভাই মোরে খবর দিয়ে দে।
আমি শুরু করছেন কে ইয়া
ভাই আপনি বলে পারেন না ভাই, এই যে বলে বউ বলে খায় না, এই যে বলে ই জামা কাপড় দিয়ে দেয় বউর, এমনই পারেন না।
ওই মেদিনীর বউ
ওই যদি ভাবি দেয় কই পিছে দিয়ে দেবে।
ফয়সাল ভাই আছে রামনি।
লক্ষ্য লক্ষ্য।
লাগবে ভাই, দিয়ে দেন দিয়ে দেন। ভিডিও করে পুরো সম্পূর্ণ।
এই এই দাঁড়ান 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 দাঁড়ান
দাঁড়ায় দাঁড়ায়
Hello guys, hello hello
দাঁড়ান দাঁড়ান।
Hello guys,
video মুই করে মুই করে তুই দে
এই এই ফসল ভাই ধরেন।
ভাই, রাখতে পারবেন না।
ভাই। এত শুয়ারের অবস্থা কেমন মাথা
mobile দে মোবাইল দে মোবাইল দে মোবাইল দে মোবাইল দে মোর আগে।
এই এই দেখেন।
মাথা গরম হয়ে যাবে না এখন।
এটা দে, এটা দে।
লো
আর ভাই কজ্জের দিয়ে দিস থাও কো ভুললি যাইবেন।
এখন কোজেটা ধরা যায় দেখ তো,
হ্যালো গাইস,
না না কজ্জেটা উঠান দেবে না।
কোজেটা উঠো কোজেটা উঠো,
বদলার ফলার রালার সব।
মজা হয়ে যাবে। রসুন মসুন পেঁয়াজ বেশি দিলে মজা লাগে জানেন, পেঁয়াজ বেশি দিলে কিন্তু মজা লাগে
তুমি তোর ফোন
হয়।
গোস্তে।
সব বেটা বাল মোবাইল।
আমি পানি দিয়ে ডেকে থম নাকি?
না না দেরি আছে, উসলইতে হবে না, যত উসলইবে অত গোস্ত মজা লাগে।
একটু পানি দেন নাহলে বেশি লাগিয়ে যাইবে নিশ্চয়।
আরে লাগবে না, আমি দেখতে।
হ্যালো গাইস, এটা কিন্তু গরুর গোস্ত, খাসির গোস্ত, মুরগির গোস্ত। আরে খোদা।
এইটার মধ্যে যে পানি বেরিয়ে গোস্তটার মধ্যে এটা পানি বেরিয়ে। সব হইলে নতুন কষাই।
এই গজাল তুই আও না কা, এই এই লইয়েন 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 তুই।
একবার স্ত্রী সবাস করার পর ফ্রেশ না হয়ে আবার মিলিত হলে কি গুনাহ হবে? নারীরা উচ্চ আওয়াজে কোরআন
এ ভাই
এই বড় ভাই গেছে, বড় ভাই বড় ভাই বড় ভাই বড় ভাই
তেলাওয়াত করতে পারি, তাহলে দাড়ি উঠানোর জন্য কি ঔষধ ব্যবহার করা যাবে?
এ ভাই এর এর ধরিয়ে একটু কয়টা দেও।
টাক মাথায় চুল লাগানো যাবে কিনা? টয়লেটে থাকা অবস্থায় যদি
বিয়াই।
আরে সার দেখি।